আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট মেজর টিলা এলাকার মোহাম্মদপুর নতুন মসজিদ সংলগ্ন আর একটা প্রজেক্টে আপনারা সবাই স্বাগতম। এখানে আজকে আমরা একটা বিল্ডিং দেখবো, একতলা একটা বিল্ডিং। যারা কম বাজেটের মধ্যে একতলা বিল্ডিং খুঁজেন, বাজেটও মোটামুটি সীমিত, প্লাস মনে করো খাবার বিল্ডিং হইতো, তারা লাগে একটা সুবর্ণ সুযোগ। মেজরটিলা এলাকা দ্রুত, আমরা বারবার কইরাম ভাই, দ্রুত ডেভেলপার দ্রুত ডেভেলপার দিন দিন কিন্তু জায়গার দামগুলা ক্রমান্বয়ে বাড়ে। সব জায়গায় জায়গার দাম বাড়ে, কিছু কিছু এলাকা আছে যেমন মানুষের একটা আই পয়েন্টও থাকে, এরকম একটা জায়গা হইল মেজরটিলা। এই মোহাম্মদপুর আবাসিক এলাকায় আমরা আস্তে আস্তে এই বিল্ডিংয়ের দিকে যাইরাম। একটু খাসা রাস্তা আছে, এটা সিটি এলাকা, এটা এগুলো এমনি পাকাকরণ হইব, এগুলো অবশ্যই পাকা হয়ে যাব, এটা নো টেনশন। আগে অনেক মানুষ আছে কোনো রাস্তাঘাট হওয়ার কোনো সম্ভাবনাও আছিল না, আজ থেকে বিশ বছর আগে, ত্রিশ বছর আগে তারা জায়গা লইয়া রাখছে। আজকে দেখেন তারা স্বপ্ন দেখছে অবশ্যই একদিন রাস্তা হইব, আর এগুলো তো রাস্তা আছে, শুধু পাকা হইতো। এই যে বিল্ডিংটা দেখুক, বিল্ডিংটা একটু হালকা আপনার হালকা একটু কাজ করানি লাগবো। এই বিল্ডিংটা দেখুক, একতলা বিল্ডিং, ফাউন্ডেশন আরও একতলা আছে, দুইতলা ফাউন্ডেশন, দুইতলা ফাউন্ডেশন। মেজরটিলা বাজার থেকে খুব এটা দূরেও না। এই দেখুক আপনারা, মোটামুটি একটা ভালো একটা গড়, মধ্যবিত্ত মানুষও লাগি আলহামদুলিল্লাহ। এটাই ওটা স্বপ্ন, অনেকের লাগে এটাই এটা স্বপ্ন। মানে একটা বিল্ডিং সুন্দর করে রেডি করলে, এই দেখো একটু কাজ টাজ করলে দেখো বিল্ডিংটা এমন জায়গাও তো ভালো আছে, ছয় শতাংশ জায়গা আছে, মোটামুটি খোলামেলা একটা পরিবেশ আছে। আপনারা অবশ্যই যোগাযোগ করবা। দাম পঁয়তাল্লিশ লাখ টাকা, সামান্য একটু আলোচনা করার সুযোগ থাকবো, তাইলে আপনারা নাম্বার দেওয়া থাকবো, আপনারা দ্রুত যোগাযোগ করিয়া ইনশাল্লাহ ভিজিট করিয়া বাসাটা কেনার চেষ্টা করবা, ইনশাল্লাহ লাভবান হইবা। দেখো মোটামুটি আমরা দেখাইছি, সরজমিনে আইয়া দেখিলিবা। সালামু আলাইকুম।